এটা আমার আঙ্কেল, যে কিনা সবসময় আমাকে ব্যাড টাচ করার সুযোগ খোঁজে।
এই দেখ, আমি নতুন ফোন কিনেছি, এতে অনেক সুন্দর সুন্দর গেম আছে, খেলবি তো আয়। এইসব কথা যদি কাউকে বলিস তো তোকে আস্ত রাখবো না।
আগের দিনের গেমটা অনেক ভালো ছিল, আর একবার খেলতে দাও না চাচু।
আগে আমার গেমটা দাও। এই নে, এই টাকা দিয়ে লজেন্স কিনে খাবি। কি রে, ঘরে আয়, একটা জিনিস দেব। এসব কথা যদি কাউকে বলেছিস তোকে মেরে ফেলবো।
এরপর একদিন আমি স্কুল থেকে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে চলে আসলাম। ধুর, একটাও পারছি না, কে লেখে এসব?
আয়, আমি লিখে দিচ্ছি তবে।
আজ থেকে আরবি পড়তে যাবি।
ঠিক আছে মা।
কি রে, তুই আরবি পড়তে যাবি নাকি আজ?
এটাই আমার লাইফের টার্নিং পয়েন্ট।
কি রে, তুই আজকে যাবি নাকি আরবি পড়তে?
হ্যাঁ, এরপর থেকে আমি কোনো দিনও আরবি পড়া মিস করতাম না, যৌনাচারের ভয়ে। তাই আঙ্কেল আর আমার উপর নোংরামি করার সুযোগ পেত না। এখন বিয়ে করে সংসার করছে দিব্যি, কিন্তু নিজের মেয়ে সম্পর্কের একটা বাচ্চার সাথে যে এরকম নোংরামি করল, কোনো ন্যূনতম কোনো অনুশোচনা নেই। তাই সাবধান, পুরুষ মানুষের কোনো বিশ্বাস নেই। তাই নিজের মেয়েকে সবসময় সাবধানে ও চোখে চোখে রাখুন, কখনো কারো কাছে একা ছাড়বেন না। মামা, চাচা, ফুফা, খালু কেউই পুরোপুরি বিশ্বাসের যোগ্য নয়। পিতা মাতা আপনার সামান্য একটু বেখেয়ালির জন্য আপনার সন্তানের শৈশব নষ্ট হয়ে যেতে পারে।
নতুন কলেজে ভর্তি হওয়ার পর নতুন বান্ধবীও পেয়ে গেলাম। চলো আজকে ফেরার সময় সবাই একসাথে সেলফি নেব।
ওই শোনো।
হ্যাঁ মীরা, বলো।
কালকে আমার ফোনে তোমার ফটো দেখে আমার কাজিন তোমাকে অনেক পছন্দ করেছে, তোমার সাথে প্রেম করতে চাই। ও না জোর করে আমার ফোন থেকে তোমার নম্বর টানিয়েছে।
হ্যালো, আমি মীরার কাজিন, আমার না তোমাকে অনেক ভালো লেগেছে, আমরা কি মিট করতে পারি?
হ্যাঁ, ঠিক আছে।
কোথায় আছো এখন?
পোলের হাটে।
ওকে ওয়েট, আমি এখনই আসছি। চলো খড়িবাড়ি যাই, বন্ধুরা সবাই আছে, আমাকেও যেতে বলছে। তোরা ক্যামেরা নিয়ে এসেছিস, আমাদের একটা কাপল পিক তুলে দে তো।
এরপর দিন যেতে থাকলো আর সম্পর্ক আরও গভীর হতে থাকলো।
চলো আজ তোমাকে কলেজে দিয়ে আসি। শোনো, চলো আজকে একবার খড়িবাড়ি যাই, ওখানে নাকি একটা নতুন পার্ক হয়েছে, চলো ঘুরে আসি। আমি যেদিন তোমাকে প্রথম দেখি সেদিনের ওই ড্রেসটা পরে অনেক মোটা লাগছিল, কিন্তু জানো এখন অনেক সুন্দর লাগে। আর আজকে ও কালকে তোমার বার্থডে তাই না? টাইম মতো চলে আসবে, আমার R15 বাইকে করে তোমাকে ইকো পার্ক নিয়ে যাব, ওখানে তোমার জন্মদিনটা সেলিব্রেশন করব।
ছেলেটা কত ভালো, আমাকে তেমন ভাবে কখনো ব্যাড টাচ করেনি, আবার আমার লাইফে ফার্স্ট টাইম এত বড় করে বার্থডে সেলিব্রেশন করলো। আমি এর সাথে সবসময় লয়াল থাকব।
কিরে, তুই আর মেয়ে পাসনি, ওই বারো ভাতারি মেয়েটার সাথে প্রেম করছিস? ওর চরিত্র তো কাটার মতো পবিত্র।
তুই কেমন মেয়ে, লোকে তোর নামে উল্টো পাল্টা বলে বেড়ায়। ব্লক করলাম, কখনো কন্ট্যাক্ট করবি না।
ও আমাকে ভুল বুঝল নিশ্চয়, আমাদের কোচিং এর শয়তান ছেলেটা ওর মন বিষিয়ে দিয়েছে। ওদের ওখানেই তো বাড়ি। ওর পাসওয়ার্ড তো আমি জানি। ওর মেসেঞ্জারটা আমার ফোনে এনে আগে আমার ব্লগটা খুলি, তাহলে ওকে মেসেজ করতে পারবো। এ কি, ও এতগুলো মেয়ের সাথে কথা বলে, প্রেম করার জন্য প্রপোজাল দেয় মেসেঞ্জারে সবাইকে। ওরে শয়তান ছেলে, তুই তো দেখি সর্ষের মধ্যে ভূত, নিজে চরিত্রহীন। সে আবার আমার বিচার করে, তাও লোকের কথা শুনে। যা দূর হ, তুই কি ছাড়বি? আমি নিজেই তোকে ছেড়ে দিলাম।
ওরকম করো না সোনা, সরি, আমার ভুল হয়ে গেছে। দেখো, আমি তো তোমাকে সেদিন বার্থডে গিফট দিইনি, তাই তোমার জন্য আইফোন কিনেছি। তুমি ঝগড়া না করলে এটা তোমার হতো।
চাঁদনি মার্কেট থেকে কেনা 150 টাকার আইফোন নিশ্চয়। চল ভাগ ছাপড়ি।